ঢাকের তালে কোমর দোলে খুশিতে নাচে মন। হ্যাঁ, হাতে আর কয়েকদিন, তারপরেই বাঙালির প্রাণের উৎসব দূর্গা পূজা। প্রতিটি পুজো মণ্ডপে মণ্ডপে দুই কাঠি বলে অর্থাৎ ঢাকির বলে নেচে উঠবে আট থেকে আশি সব বয়সের লোকেরা। এখন চারপাশ জুড়ে দুর্গা নিয়ে প্রস্তুতি তুঙ্গে। পিছিয়ে নেই ঢাকি পাড়ায় ঢাকিরাও। দুর্গাপুজো উপলক্ষে ঢাকিদের জীবন ও কর্মে ব্যাপক ব্যস্ততা দেখা যায়। এই সময়ে তারা ঢাক সারাই এবং প্রস্তুত করতে ব্যস্ত থাকে, কারণ দুর্গাপুজোর মূল আকর্ষণই হলো ঢাকের শব্দ, যা ছাড়া এই উৎসব অসম্পূর্ণ থেকে যায়। এমনই চিত্র দেখা গেল উত্তর দিনাজপুর জেলার রায়গঞ্জ ব্লকের নট্টপাড়ায়। এখানকার ঢাকিরা নিজেদের ঢাক সংস্কার করে নিচ্ছে। ঢাকি ও তাদের পরিবারের লোকেদের আক্ষেপ, পুজোর সময় যখন আর পাঁচটা মানুষ নিজেদের পরিবারের কাছে আসে বাইরে থেকে, তখন পুজোর কয়টা দিন তারা বাড়তি রোজগারের আশায় পরিবার থেকে দূরে গিয়ে ঢাক বাজিয়ে অন্যদের আনন্দ বিতরণ করে, কিন্তু নিজেদের মন ভরাক্রান্ত থাকে। বিভিন্ন সময়ে প্রশাসনের দ্বারস্থ হলেও তাদের মেলে না শিল্পী ভাতাও, কারণ ঢাক বাজিয়ে যতটুকু উপার্জন হয় তাতে কিছুই হয় না। যদি শিল্পী ভাতা হয় তাহলে অনেকটাই সুবিধা হতো। সব দুঃখ কষ্ট মনে রেখেই আবারও একটু বাড়তি উপার্জনের আশায় ঢাকি পাড়ায় প্রস্তুতি শুরু হয়ে গেছে।
আমার নাম হলো প্রদীপ নট্ট। আমরা বাজনা বাজাই। আমাদের ওই অভিযোগ একটাই, মানে কি বলেন তো, আমরা দীর্ঘদিন ধরে এরকম অডিশন দিয়ে যাচ্ছি, ঠিক আছে। এইটাই যে আমরা একটা আবেদন করছি যেন এবার যেন আমাদের শিল্পী ভাতা যেন হয়।
কোথায় আবেদন করছেন?
এটা করছি মহামান্য যে কর্ণ যারা আছে ওখানে আমরা আবেদন করছি যে আমাদের শিল্পী ভাতা যেন হয়। অনেক দিন থেকে হচ্ছে না, এটা প্রত্যেক বছর আমরা অডিশন করছি এবং কি জমাও দেওয়া হচ্ছে, কিন্তু কেন হচ্ছে না আমরা কিছু বুঝতে পারছি না।
আচ্ছা,
আমরা কিন্তু অরিজিনাল আমরা শিল্পী, আমরা আমাদের নট্ট, অরিজিনাল আমরা শিল্পী নট্ট, এবং কি আমরা জাতিগত আমাদের ব্যবসা, এটা আমাদের হচ্ছে না, দেখছি অন্যজনের হয়ে যাচ্ছে। যারা কোনো গান করতে পারছে না, যারা বাজনা বাজাতে পারছে না, কিচ্ছু বাজাতে না, তাদের দেখছি আমি তারা শিল্পী ভাতা উঠাচ্ছে, আমরা বুঝতে পারছি না। না নাই তো মনে করো তা পঞ্চাশ ষাট জন হবে।
মানে আপনারা গোটা পাড়া জুড়ে কি সবাই কেউ পাচ্ছেন না?
হ্যাঁ, গোটা পাড়া জুড়েই কেউ পাচ্ছে না। আর এখানে বলা হচ্ছে আমরা দিচ্ছি কিন্তু হবে, কিন্তু আর হচ্ছে না। ওটা সমস্যা দেখেন আমাদের এটা ব্যবসা কিনা, এটা আমরা এটা আমরা বাচ্চা কাচ্চাগুলাকে এই পূজা আছে, পূজা পার্বণ আসে, ঠিক আছে, এই যে আমরা বাজাই, তো আমাদের বাচ্চা কাচ্চা থাকে, এমন এক সময় হয়ে গেছে এখন আমরা জামা প্যান্ট পর্যন্ত দিতে পারছি না, এরকম হয়ে যাচ্ছে। তো সরকারের কাছে হ্যাঁ আমার পূর্ব বয়সের আছে, আর অরিজিনাল কিন্তু আমরা ই।
আমার নাম মাখন নস্কর।
কত বছর? কত
সবাই ঢাক বাজায়, ঢাক ঢোল, এটাই আমাদের পেশা।
কত
একশো থেকে দেড়শো, হ্যাঁ, সবাই এগুলোই কাজ করি আমরা। হচ্ছে না, অফিস থেকে বলে হবে হবে করে মানে দিব দিব বলে আর মানে সময় চলে যাচ্ছে, আমরা পাচ্ছি না। আমরা অনেকবার গেছি, বছর বছর যাচ্ছি।
অফিসে। হ্যাঁ, অ্যাপ্লাইও করেছি অনেকেরা, আমার ছেলে ছেলেপেলেরা গেছে, আমি যাইনি, আমার ছেলেপেলেরা গেছে। আমরা যাচ্ছি, কাগজপত্র জমা দিচ্ছে, ওগুলা আর কোনো আওয়াজই পেলাম না। সবার নামে নামে জমা দিয়েছি, কোনো আওয়াজই পেলাম না যে আমরা পাবো পাবো বলে কোনো ভরসা এখনো পর্যন্ত নাই। তাহলে কি করে?
তাও কি জান
হ্যাঁ, সবাই জানে, সব তো আমাদের মধ্যেই।
কোনো কাজ হচ্ছে না।
না, কোনো কাজ হচ্ছে না। এখন আমাদের শিল্পী ভাতাটা হলে এই পুজোর টাইমে আমাদের বাচ্চা কাচ্চা সব কিছু হতো। আমরা এই ঢাক ঢোল বাজায় কয় পয়সা পাই আমরা মণ্ডপে, ওই পয়সাটা আমাদের হয়ই না, কিচ্ছুই হয় না। হ্যাঁ, সংসারে তো মানে চলে না, তো আমরা কি করে আমরা বাচ্চা কাচ্চাকে এটা ওটা কিনে দিব? এই দুর্গা পূজার সময় নতুন জিনিস কেনার পক্ষে আমাদের অসম্ভব হয়ে যাচ্ছে। শিল্পী ভাতাটা পেলে আমরা কি হয়তো কিনে দিতে পারতাম, হ্যাঁ, কিছু সাহায্য পাতাম সরকার থেকে। সরকার তো আমাদেরকে দেখছে না যে আমরা যে শিল্পী অরিজিনাল, কিন্তু আমাদেরকে দেখছে না, যারা জানে না তাদেরকে দেখছে।